হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালোই আছেন। আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে খুব সহজে নিজের ফেসবুক আইডির নাম পরিবর্তন করা যায়। অনেকেই নাম চেঞ্জ করতে গিয়ে সমস্যায় পড়েন, তাই ভিডিওটি পুরোটা দেখুন, ধাপে ধাপে সব কিছু দেখাবো। প্রথমে আপনার ফোনে ফেসবুক অ্যাপসটি ওপেন করুন। এরপর উপরের ডান পাশে থাকা থ্রি লাইন মেনুতে ক্লিক করুন। এরপর নিচে স্ক্রল করে আসুন, দেখতে পাবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। এরপর সেটিং অপশানে ক্লিক করুন। সেটিং অপশানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনার কাজ হবে এই যে এখানে লেখা রয়েছে পার্সোনাল অ্যান্ড অ্যাকাউন্ট ইনফরমেশান বা সিমোর ইন অ্যাকাউন্ট সেন্টার, এটির উপরে ক্লিক করবেন। এরপর এখানে অনেকগুলি অপশান রয়েছে, এখানে আপনাকে প্রোফাইলের উপরে ক্লিক করতে হবে। এরপর ফেসবুক নামের উপরে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনি নেমে ক্লিক করবেন। নেম অপশানে ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার জন্য এই জায়গায় রয়েছে, দেখুন ফার্স্ট নেম, আর এই জায়গায় রয়েছে সার নেম। এই জায়গায় ফার্স্ট নেম যেটা রয়েছে আপনারা নামের প্রথম অংশ, যেটা রয়েছে আপনার নামের প্রথম অংশ, আপনার নামের প্রথম অংশটা এখান থেকে দিয়ে দেবেন। এবার এখান থেকে মিডিল নেম, আপনার যদি নাম তিনটি ওয়ার্ডে হয়ে থাকে তাহলে আপনি এই জায়গায় মিডিল নাম দেবেন আর এই জায়গায় সার নেম দেবেন। আমার নাম যেহেতু দুই ওয়ার্ড তাই আমি ফার্স্ট নাম আর লাস্ট নাম দিয়ে দিচ্ছি। নাম দেওয়া হয়ে গেলে এখান থেকে রিভিউ চেঞ্জ এটির উপরে ক্লিক করবেন। এরপর প্রিভিউ দেখাবে আসলে আপনি কিভাবে নামটা শো করবে। আপনারা যেভাবে নামটি রাখবেন সেটা কিন্তু সিলেক্ট করে নেবেন। এরপর নিচে দেখুন সেভ চেঞ্জ নামে একটি অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন নামটি চেঞ্জ হয়ে গেল। যদি ফেসবুকের পাসওয়ার্ড চাই তাহলে দিয়ে দেবেন। আমার যেহেতু পাসওয়ার্ড চাইলো না, এখান থেকে সরাসরি হয়ে গেছে। এখন যদি আমরা ফেসবুকে চলে আসি, এখান থেকে যদি প্রোফাইলে আসি তাহলে আমাদের নাম কিন্তু সাকসেসফুলভাবে কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এইভাবে মূলত আপনার ফেসবুকের নাম চেঞ্জ করতে হয়। মনে রাখবেন ফেসবুকের নিয়ম অনুযায়ী নাম পরিবর্তনের পর আবার ষাট দিন পর্যন্ত আপনি নাম পরিবর্তন করতে পারবেন না, তাই নামটি ভেবেচিন্তে দেবেন। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।